গ্রামের সবুজ শ্যামল ভিডিও দিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাই এবং জানাতে চাই, বলতে চাই যে আমার ড্রোনটা কত দিয়ে কিনেছি। আমার ড্রোনটা মূলত কিনেছিলাম সাতষট্টি হাজার টাকা, আর তিন হাজার টাকা খরচ পড়েছিল, দুই হাজার টাকার একটা মেমোরি, এক হাজার টাকার একটা ব্যাগ। এই সাবটোটাল প্রায় সত্তর হাজার টাকা দিয়ে আমি আমার ড্রোনটা কিনেছিলাম। আসা যাওয়া খরচ লেগেছিল আরও পাঁচ ছয়শো টাকা, টোটাল একাত্তর হাজার টাকা আমার খরচ গিয়েছে ড্রোন ক্রয় করার জন্য। এই সবুজ শ্যামলের তিন মিনিট এক সেকেন্ডের ভিডিওর ভিতরে আমি আমি আপনাদেরকে বলতে চাই যে আমি যে ড্রোনটা কিনেছি সেই ড্রোনের নাম হলো ডিজেআই ফ্লিপ। এই ড্রোনটা খুবই স্ট্যান্ডার্ড মানের এবং ভালো মানের, তার ভিডিও স্টেবিলিটি খুবই ভালো, ভিডিও রেজুলেশন খুবই ভালো। আপনারা যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা আমি কোনো প্রকার কোনো রকম এডিটিং করি নাই, এডিটিংয়ের একেবারে ছোঁয়াও লাগাই নাই, কোনো কালার ডিজাইন করি নাই, কোনো গ্রাফিক্স করি নাই এবং কোনো রকম এডিট করি নাই। আমি শুধু করেছি ভিডিওটা শ্যুট করেছি প্লাস আপলোড করেছি, আমার শুধু ভয়েসটা এক যোগ করেছি, এইটুকু আমার এডিটিং হয়েছে। তাছাড়া আমার এই ভিডিওর মাঝে কোনো রকম এডিটিং নাই। যদি আপনারা নিতে চান তাহলে যমুনা ফিউচার পার্কের ড্রোন শপ থেকে আপনারা এই ড্রোনটা পেয়ে যাবেন। আসলে যত দিন যায় তত আপডেট ড্রোন আসে এবং ভালো মানের ড্রোন আসে এবং দাম আস্তে আস্তে কমতে থাকে। আমার এই ড্রোনটা হলো ডিজেআই মিনি ডিজেআই ফ্লিপ, যেটা খুবই স্ট্যান্ডার্ড মানের, ভালো মানের এবং খুবই ভালো রেজুলেশন দেয়। ফোর কে রেজুলেশনের ভিডিও আসে এবং সিক্সটি এম্পিয়ারের সিক্স মেগাপিক্সেল, ছয় মেগাপিক্সেল না ষাট মেগাপিক্সেলের ক্যামেরা। ভিডিওগুলি খুবই ভালো। এই যে ভিডিওটা দেখতেছেন, কোনো রকম এডিটিং ছাড়াই কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করেছি, আমি ভিডিওটা দিয়েছি। আপনারা যে দেখতেছেন এই ভিডিওটা কিন্তু খুবই ভালো মানের এবং খুবই সুন্দর। যারা এই এই ডিজেআই ফ্লিপ কিনতে চান তারা কিন্তু নিতে পারেন। এই যে ভিডিওগুলো দেখতেছেন গ্রামের সবুজ শ্যামলের যে ভিডিওগুলি, এটা কিন্তু একেবারে খুবই একটু সকাল সকাল করেছিলাম। অতএব আপনারা গ্রামের ভিডিও করতে পারেন। আমি কিন্তু আসলে তেমন ভিডিও শ্যুট নিতে বুঝি না এবং খুব ভালো করে পারিও না, কিন্তু ছোট্ট কইরা ভিডিও করছি, যেহেতু গ্রামে গেছি একেবারে নতুন। আমি ড্রোন উড়ানোর ক্ষেত্রে একেবারে বিগিনিয়ার যাকে বলা চলে, বলা যেতে পারে, তেমন একজন ব্যক্তি হলাম আমি। আপনারা যারা ড্রোন কিনবেন তারা ড্রোন নিতে পারেন। ড্রোনের ভিডিও খুবই ভালো হয় এবং খুবই সুন্দর হয়। তবে একটু ভালো পয়সা টাকা খরচ করে একটা ড্রোন কিনবেন।